আসসালামু আলাইকুম। জিবি হোয়াটসঅ্যাপ কি? জিবি হোয়াটসঅ্যাপের যে সকল ফিচার রয়েছে সেটা নর্মাল হোয়াটসঅ্যাপ থেকেও ডবল ফিচার রয়েছে জিবি হোয়াটসঅ্যাপে। সো সেই সব দিক দিকে জিবি হোয়াটসঅ্যাপ অনেক ফ্রেন্ড সার্কেল ইউজ করতে চাইছে। সো জিবি হোয়াটসঅ্যাপ আপনি কীভাবে আপনার ফোনে ইনস্টল করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন। দেন বন্ধুরা, আপনার ফোনে জিবি হোয়াটসঅ্যাপ ইনস্টল করার জন্য আপনি প্রথমে চলে আসবেন গুগলে। গুগলে আসার পর গুগল এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সার্চ অপশনের উপর ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে আপনি জিবি হোয়াটসঅ্যাপ লিখে আপনি এখানে সার্চ করবেন। দেন জিবি হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করলে এখানে অসংখ্য আপনাকে ওয়েবসাইট আপনার সামনে শো করবে। সো এইসব ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন, আপনি একদম সর্বশেষ নিচের দিকে চলে যাবেন। দেন একদম নিচের দিকে আসার পর অনেক একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর একদম দেখতে পারবেন এখানে কিছু ওয়েবসাইট আমি আপনার সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন এরকম একদম নিচের দিকে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এই যে ওয়েবসাইটটা আমি এখন দেখাবো আপনাকে, সেই ওয়েবসাইটে আপনি ক্লিক করে দেবেন। দেন আমি এই ওয়েবসাইটটা ক্লিক করতেছি। দেখতে পাচ্ছেন আপনার সামনে যে একটা ওয়েবসাইটের লোগো আমি জুম করে দেখতে পাচ্ছেন এই হচ্ছে website Android APK free option দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড এপিকে ফ্রি। এই যে ওয়েবসাইটটা আপনি দেখতে পাচ্ছেন এখানে মোবাইল স্ক্রিনে। সো এই ওয়েবসাইটটা আপনি খুঁজে বের করবেন এবং সেই ওয়েবসাইটের উপর আপনি ক্লিক করে দেবেন। সেই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। সেই ওয়েবসাইট থেকে আপনি খুব সহজে অনায়াসে আপনি জিবি হোয়াটসঅ্যাপ আপনার ফোনে ইনস্টল করতে পারবেন। সো এই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা এপিকে দেখতে পাচ্ছেন আপনি ওয়েবসাইট। সো এই যে অপশান দেখতে পাচ্ছেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে একটা অ্যাড আসবে। সো আপনি ক্রস অপশন দেখতে পাচ্ছেন, আপনি ক্রস অপশনের উপর ক্লিক করবেন, অ্যাডটা চলে যাবে। দেন তারপর আপনাকে এভাবে আপনার ডাউনলোড করার অপশন শো হবে। সো আপনি এর দিকে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিলে এটা অটোমেটিকভাবে ডাউনলোড হবে এবং ডাউনলোড হয়ে যাবে এবং আপনি পরেটা ইনস্টল করে আপনার ফোনে আপনি নাম্বার দিয়ে আপনি জিবি হোয়াটসঅ্যাপ অটোমেটিকভাবে খুব সহজে চালু করতে পারবেন। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার ফোনের এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি জিবি হোয়াটসঅ্যাপ ডাউনলোড করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া আপনার ফোনে ইনস্টল করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল এসে এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন।